আড়ংঘাটা কালী পুজো প্রস্তুতি 2025। নদিয়া রানাঘাট মহকুমার ধানতলা থানার অন্তর্গত আড়ংঘাটা আজ এই নামটাই যেন কালী পুজোর সঙ্গে একাত্ম হয়ে গেছে। যে পূজা মণ্ডপগুলি এবার বিশেষভাবে নজর কাড়তে চলেছে তার মধ্যে অন্যতম নিহারিকা ক্লাব, শতদল, পিয়াসী ক্লাব, হিউম্যান লাভার্স, আপনজন, উত্তর আড়ংঘাটা ব্যবসায়ী সমিতি, ইয়ংস্টার এবং অবশ্যই গোল্ডেন টাচের পূজা মণ্ডপগুলি।
ফ্রেন্ডস, আমি Sujoy, the guide Sujoy YouTube channel তোমাদের সকলকে স্বাগত। কালী পুজো মানেই আড়ংঘাটা, আর নদিয়া জেলার এই আড়ংঘাটা কালী পুজো বিগত কয়েক দশক ধরে সকলের মন কেড়ে নিয়েছে। আজকে চলে এসেছি সেই আড়ংঘাটা বড় পার্কের মাঠে। এখানে একই মাঠের মধ্যে চার চারটি বড় পুজো অনুষ্ঠিত হয়। আমি ঠিক দাঁড়িয়ে আছি নিহারিকা ক্লাবের সামনে। বন্ধুরা, পুজো প্রস্তুতি কেমন হচ্ছে সেটাই আজ তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিও। চলো আড়ংঘাটা এবার কেমন হচ্ছে কালী পুজো 2025 সেটাই করে দেখবো।
আড়ংঘাটা স্টেশন থেকে বেরিয়ে সর্বপ্রথম যে পূজা মণ্ডপে আমরা এসে পৌঁছালাম তা হলো শতদল এবং গোল্ডেন টাচ পূজা মণ্ডপে। প্রস্তুতি জোর কদমে চলছে। আড়ংঘাটার এক অন্যতম সেরা থিমের পুজোগুলি যে পূজা মণ্ডপে অনুষ্ঠিত হয় তার মধ্যে অন্যতম পিয়াসী ক্লাবে। হ্যাঁ বন্ধুরা, এবছর এখানকার থিম ছোটবেলা, বা বলতে পারো আমাদের ছেলেবেলার যে বিভিন্ন কাহিনী সেগুলো পুস্তকের মাধ্যমে এই পুরো পূজা মণ্ডপের মধ্যে তুলে ধরা হবে। স্টেশন এলাকা থেকে শুরু করে গোটা আড়ংঘাটা আলোর সাজে মেতে উঠেছে। থিম, প্যান্ডেল, আলোকসজ্জা আর মানুষের উচ্ছ্বাস সব মিলিয়ে এক বর্ণাঢ্য আয়োজনের সাক্ষী হতে চলেছে গোটা এলাকা। দেখতে দেখতে চলে এলাম আড়ংঘাটার সবচেয়ে শ্রেষ্ঠ আকর্ষণ বড় মাঠে, সেই বিখ্যাত চার চারটি পূজা মণ্ডপ যে মাঠে অনুষ্ঠিত হয় সেই বড় পার্কের মাঠে চলে এসেছি বন্ধুরা। এখানেই এবছর সেই বিরাট বিরাট চারটি বড় পূজা অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর না, এবছর এখানে খুব জাঁকজমকভাবে আমাদের কালী পুজো অনুষ্ঠিত হতে চলেছে। তো বন্ধুরা, একে একে আমরা দেখে নেব নিহারিকা ক্লাব এবং ইয়ং স্টার, আমরা দেখে নেব যুবক সংঘের পূজা মণ্ডপ এবং হিউম্যান লাভার্সেরও পূজা মণ্ডপ দেখে নেব। প্রতিটি পূজা মণ্ডপের শেষ মুহূর্তের কাজ একদম জোর কদমে, এক কথায় বলতে গেলে শেষ মুহূর্তের যে শেষ কাজটুকু বাকি রয়েছে সেই কাজ কিন্তু জোর কদমে চলছে বন্ধুরা। আর মাত্র কয়েকদিন অপেক্ষা, তারপরে সেই আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আড়ংঘাটা সেই বিখ্যাত কালী পুজো অনুষ্ঠিত হতে চলেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আড়ংঘাটা বড় পার্কে যে পূজা মণ্ডপটি প্রত্যেক বছর আগত সকল দর্শনার্থীদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে তা হলো ইয়ং স্টার। এবছর ইয়ং স্টারের পূজা মণ্ডপের মাতৃ প্রতিমা কেমন হবে তার আগাম ঝলক আমি তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। এক কথায় প্রতি বছর এখানে মাতৃ প্রতিমার এক অভিনবত্ব আমরা দেখতে পাই, শিল্পীর অসাধারণ যে কারুকার্য সেটা আমরা দেখতে পাই। এবছর তার কোনো ব্যতিক্রম হবে না। অসাধারণ মাতৃ প্রতিমা অলরেডি মণ্ডপে চলে এসেছে, তোমাদের জন্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আগামীতে আরও ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আড়ংঘাটার অন্যতম শ্রেষ্ঠ পূজা মণ্ডপ আপনজন ক্লাবের পূজা মণ্ডপ। চলে এসেছি আপনজন ক্লাবে। আপনজন আমাদের প্রাচীন কিছু ঐতিহ্য এবং আধুনিক পরম্পরায় মিলেমিশে এক একাকার অভিনব থিম সকলের জন্য উপস্থিত হতে চলেছে এবং এবছর সত্যি কথায় আপনজন ক্লাব সকলের কাছে এক বিশেষ আকর্ষণের হবে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
তো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি আপনজন ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে। এবছর এক অভিনব থিমের আয়োজন করা হয়েছে। থিমটা কি সেটা নয়, তোমরা আমার মেন ভিডিওতে দেখে নিও, যখন আমার পূজা পরিক্রমা Aranghata 2025 আসতে চলেছে। আজকে তোমাদের প্রস্তুতি কেমন চলছে সেটাই তোমাদের আজকে দেখালাম। জোর কদমে প্রস্তুতি চলছে, এক অভিনব থিম। চলো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার সকল দর্শক বন্ধুদের আগামী কালী পূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল দর্শকবৃন্দ আমার এই চ্যানেলে প্রথমবারের জন্য উপস্থিত হয়েছে তাদের সকলের কাছে আমার বিনীত নিবেদন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।